আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন বর্তমান ক্রিকেট বিশ্বের সেরা দশজন বোলার। বর্তমান ক্রিকেটে অনেক নতুন নতুন বোলার আসছে এবং যাচ্ছে, তবুও কিছু কিছু বোলার বেশ ভালোই একাধিকভাবে পারফরমেন্স করে যাচ্ছে। তাই তো আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন বর্তমান ক্রিকেট বিশ্বের সেরা দশজন বোলার কে কে এবং তাদের পারফরমেন্স সম্পর্কে। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে এই লিস্টের এক থেকে দশ নম্বর পজিশনের মধ্যে কোন কোন বোলারগুলো জায়গা পেয়েছেন। এই লিস্টের দশ নম্বর পজিশনে আছেন জস হেজলউড। অস্ট্রেলিয়ান এই ফাস্ট বোলার টি টোয়েন্টি ক্রিকেটে আটচল্লিশ ইনিংসে বল করে চৌষট্টিটি উইকেট পেয়েছেন এবং ওডিআই ক্রিকেটে পঁচাশি ইনিংসে বল করে একশো পঁয়ত্রিশটি উইকেট পেয়েছেন এবং দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে একাধিকভাবে এই জস হেজেলউড। তাই তো ওডিআই বোলিং র্যাঙ্কিংয়ে তিনি দুই নম্বর অবস্থান করছেন এবং টেস্টে বোলিং র্যাঙ্কিংয়েও তিনি দুই নম্বরে আছেন। তার পাশাপাশি টি টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়েও তিনি ছয় নম্বর পজিশনে বর্তমানে আছেন। তাই তো এই লিস্টে দশ নম্বর পজিশনে জায়গা পেয়েছেন অস্ট্রেলিয়ান এই ফাস্ট বোলার জস হেজেলউড। এই লিস্টের নয় নম্বর পজিশনে আছেন কাগিসো রাবাদা। উনত্রিশ বয়সী সাউথ আফ্রিকার এই ফাস্ট বোলার টি টোয়েন্টি ক্রিকেটে ষাট ইনিংসে বল করে বাষট্টিটি উইকেট পেয়েছেন এবং ওডিআই ক্রিকেটে তিনি নিরানব্বইটি ইনিংসে বল করে একশো সাতান্নটি উইকেট পেয়েছেন। তার পাশাপাশি টেস্ট ক্রিকেটে একশো বারো ইনিংসে বল করে দুইশো একানব্বইটি উইকেট পেয়েছেন এবং তার টেস্ট ক্রিকেটে বেস্ট বোলিং ফিগার হচ্ছে মাত্র একশো চুয়াল্লিশ রান দিয়ে তেরো উইকেট। তাই তো এই লিস্টের নয় নম্বর পজিশনে জায়গা করে নিয়েছেন সাউথ আফ্রিকার এই ফাস্ট বোলার কাগিসো রাবাদা। এই লিস্টের আট নম্বর পজিশনে আছেন জোফরা আচার। বর্তমান ক্রিকেট বিশ্বের এক ভয়ঙ্কর বোলারের নাম হচ্ছে Jofra Archer. Jofra Archer one day ক্রিকেটে একুশ ইনিংসে বল করে বিয়াল্লিশটি উইকেট পেয়েছেন। তার বেস্ট বোলিং হচ্ছে চল্লিশ রান দিয়ে ছয় উইকেট এবং টেস্ট ক্রিকেটে তিনি চব্বিশ ইনিংসে বল করে বিয়াল্লিশটি উইকেট পেয়েছেন এবং আইপিএলে তিনি চল্লিশ ইনিংসে বল করে আটচল্লিশটি উইকেট পেয়েছেন। তাই তো এই বর্তমান ক্রিকেট বিশ্বের এক ভয়ঙ্কর বোলারের নাম হচ্ছে জোফরা আর্চার। তাই তো এই লিস্টের আট নম্বর পজিশনে জায়গা দখল করে নিয়েছেন ইংল্যান্ডের এই ফাস্ট বোলার জোফরা আর্চার। এই লিস্টের সাত নম্বর পজিশনে আছেন Mitchell Starc. Mitchell Starc T twenty ক্রিকেটে তেষট্টি ইনিংসে বল করে ছিয়াত্তরটি উইকেট পেয়েছেন এবং ওয়ানডে ক্রিকেটে একশো একুশ ইনিংসে বল করে দুইশো ছত্রিশটি উইকেট পেয়েছেন। তার পাশাপাশি আইপিএলেও তিনি উনচল্লিশ ইনিংসে বল করে একান্নটি উইকেট পেয়েছেন। আইপিএলে তার বেস্ট বোলিং হচ্ছে পনেরো রান দিয়ে চার উইকেট। ওয়ানডে বোলিং র্যাঙ্কিংয়ে তিনি বর্তমানে চোদ্দ নম্বরে অবস্থান করছেন। তাই তো বর্তমান ক্রিকেট বিশ্বের এক আতঙ্কের বোলিংয়ের নাম হচ্ছে মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক কেমন বোলিং তা আমরা এবারে আইপিএলেই বুঝতে পেরেছি। প্রথমে মিচেল স্টার্ককে নিয়ে তো অনেক ট্রোল করা হচ্ছিল, কিন্তু শেষে সেমিফাইনাল এবং ফাইনালে দুর্দান্ত বোলিং করে সবাইকে চমকে দিয়ে দেখিয়ে দিয়েছিল তিনি যে কতটা ভয়ঙ্কর বোলার।
এই লিস্টে ছয় নম্বর পজিশনে আছেন মোহাম্মদ আমির। বর্তমান ক্রিকেট বিশ্বের এক ভয়ঙ্কর বোলারের নাম হচ্ছে পাকিস্তানি ফাস্ট বোলার মোহাম্মদ আমির। মোহাম্মদ আমির বর্তমানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে চার ইনিংসে বল করে ষাটটি উইকেট পেয়েছেন এবং তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে একষট্টি ইনিংসে বল করে একাত্তরটি উইকেট পেয়েছেন। তার পাশাপাশি ওয়ানডে ক্রিকেটে তিনি ষাট ইনিংসে বল করে একাশিটি উইকেট পেয়েছেন এবং সিপিএলে তিনি আঠাশ ইনিংসে বল করে তেতাল্লিশটি উইকেট পেয়েছেন। বর্তমান ক্রিকেট বিশ্বের এক দুর্দান্ত বোলারের নাম হচ্ছে মোহাম্মদ আমির। এই লিস্টের পাঁচ নম্বর পজিশনে আছেন Mustafizur Rahman. বর্তমান ক্রিকেট বিশ্বের এক ভয়ঙ্কর বোলিং হয়ে দাঁড়িয়েছেন Mustafizur Rahman. Mustafizur Rahman T twenty ক্রিকেটে নিরানব্বই ইনিংসে বল করে একশো সাতাইশটি উইকেট পেয়েছেন, যেখানে তার বেস্ট বোলিং হচ্ছে মাত্র দশ রান দিয়ে ছয় উইকেট এবং ওয়ানডে ক্রিকেটে তিনি একশো তিনটি ইনিংসে বল করে একশো চৌষট্টিটি উইকেট পেয়েছেন। তার পাশাপাশি তিনি আইপিএলেও তিনি সাতান্ন ইনিংসে বল করে একষট্টিটি উইকেট পেয়েছেন। তাই তো এই পরিসংখ্যান দেখে আমরা বুঝতেই পারছি বর্তমান ক্রিকেট বিশ্বের এক ভয়ঙ্কর বোলিং হয়ে দাঁড়িয়েছেন বাংলাদেশি ফাস্ট বোলার Mustafizur Rahman. এই লিস্টে চার নম্বর পজিশনে আছেন ফজল হক ফারুকি। তেইশ বয়সে আফগানিস্তানি ফাস্ট বোলার বর্তমান ক্রিকেট বিশ্বের এক ভয়ঙ্কর বোলিং হয়ে দাঁড়িয়েছেন। বিশেষ করে বর্তমানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশে দুর্দান্ত বোলিং করে যাচ্ছেন একাধিকভাবে। তাই তো মাত্র চার ইনিংসে বল করে বারোটি উইকেট পেয়েছেন এবং আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে তিনি আটত্রিশ ইনিংসে বল করে উনপঞ্চাশটি উইকেট পেয়েছেন। তার পাশাপাশি তিনি ওয়ানডে ক্রিকেটে বত্রিশ ইনিংসে বল করে চুয়াল্লিশটি উইকেট পেয়েছেন। বর্তমানে টি টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়ে তিনি একশো বাষট্টি রেটিং পয়েন্ট নিয়ে পাঁচ নম্বর পজিশনে অবস্থান করছেন। তাই তো বর্তমান ক্রিকেট বিশ্বের এক আতঙ্কের বোলিংয়ের নাম হয়ে দাঁড়িয়েছেন ফজল হক ফারুকি। এই লিস্টে তিন নম্বর পজিশনে আছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। শ্রীলঙ্কান এই স্পিন বোলার বর্তমানে ক্রিকেট বিশ্বের এক ভয়ঙ্কর বোলার হয়ে দাঁড়িয়েছেন। টি টোয়েন্টি ক্রিকেটে তিনি ছেষট্টি ইনিংসে বল করে একশো দশটি উইকেট পেয়েছেন এবং ওয়ানডে ক্রিকেটে তিনি চুয়ান্ন ইনিংসে বল করে তিপ্পান্নটি উইকেট পেয়েছেন। বর্তমানে টি টোয়েন্টি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে তিনি তিন নম্বর পজিশনে অবস্থান করছেন এবং টি টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়েও তিনি দুই নম্বর পজিশনে অবস্থান করছেন। বর্তমান ক্রিকেট বিশ্বের এক ভয়ঙ্কর বোলিং হয়ে দাঁড়িয়েছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। এই লিস্টে দুই নম্বর পজিশনে আছেন জাসপ্রীত বুমরা। তিরিশ বয়সী ইন্ডিয়ান এই ফাস্ট বোলার বর্তমানে ক্রিকেট বিশ্বের এক উন্নত বোলার হয়ে দাঁড়িয়েছেন। টি টোয়েন্টি ক্রিকেটে তিনি চৌষট্টি ইনিংসে বল করে উনআশিটি উইকেট পেয়েছেন এবং ওয়ানডে ক্রিকেটে তিনি অষ্টআশি ইনিংসে বল করে একশো উনপঞ্চাশটি উইকেট পেয়েছেন। তার পাশাপাশি আইপিএলে তিনি একশো তেত্রিশটি ইনিংসে বল করে একশো পঁয়ষট্টিটি উইকেট পেয়েছেন। বর্তমানে ক্রিকেট বিশ্বের এক ভয়ঙ্কর বোলিং হয়ে দাঁড়িয়েছেন জাসপ্রীত বুমরা।
এই লিস্টের এক নম্বর পজিশনে আছেন ট্রেন্ট বোল্ট। নিউজিল্যান্ডের ফাস্ট বোলার বর্তমান ক্রিকেট বিশ্বের এক ভয়ঙ্কর বোলিং হয়ে দাঁড়িয়েছেন। বিশেষ করে তার ইয়র্কারগুলো কোনো ব্যাটারি ঠিকমতো খেলতে পারছে না। বর্তমানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তিনি মাত্র চার ইনিংসে বল করে নয়টি উইকেট পেয়েছেন এবং আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে একষট্টি ইনিংসে বল করে তিরাশিটি উইকেট পেয়েছেন এবং ওয়ানডে ক্রিকেটে তিনি একশো তেরো ইনিংসে বল করে দুইশো এগারোটি উইকেট পেয়েছেন। তাই তো এই চৌত্রিশ বয়সী ট্রেন্ট বোল্ট বর্তমানে ক্রিকেট বিশ্বের এক ভয়ঙ্কর বোলিং হয়ে দাঁড়িয়েছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটির মাঝে আপনাদের পছন্দের বলারের নামটি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।